নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। বাচ্চাদেরকে তো স্কুলে ড্রপ করে দিয়ে এসেছি, আর খুকি আর মনা আমরা হচ্ছে বাসায়। খুকি ঘুমিয়ে পড়েছে আর মনা হচ্ছে এখন ব্রেকফাস্ট করবে। ওর হচ্ছে কয়েকদিন ধরে খুব ঠান্ডা লেগেছে, তাই কোনো রকম ফুডই খাচ্ছে না, শুধুমাত্র ওয়াটারি টাইপের ফ্রুটসগুলো পছন্দ করে, যেমন তরমুজ অথবা আপেল, স্ট্রবেরি এগুলো। তো সকালবেলা ওকে একটু তরমুজ কেটে দিয়েছি, আর আমিও ভাবলাম আমিও একটু ব্রেকফাস্টে তরমুজটাই খাই। আর তারপরে খাওয়া শেষ করে একটা ইম্পর্টেন্ট কাজ করব, সেটা হচ্ছে অনেকগুলো সবজি নিয়ে এসেছে ওর বাবা, সেগুলো কাটতে হবে। আর আপনাদের সাথেও শেয়ার করব যে কিভাবে আমরা সবজিগুলো কেটে ফ্রোজেন করে থাকি। তো এখানে সব সময় কিন্তু আমরা ফ্রোজেন ভেজিটেবলই খেয়ে থাকি, বিশেষ করে বাংলাদেশে যেসব ভেজিটেবল আছে। তোর বাবা যখন সিজনাল আর কি, যখন এগুলো ওঠে বাজারে, তখন কিন্তু বেশি করে মোটামুটি তিন চার কেজি করে পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া, কচুরমুখী, ডাঁটা, করলা, ঢেঁড়স এগুলো নিয়ে আসে। তো এগুলো আমরা সুন্দর করে আগে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে কেটে বিভিন্ন রকম ছোট ছোট প্যাকেটে করে ফ্রিজে রেখে দিই। কারণ যেহেতু আমরা এখানে কোনো রকম ফ্রেশ ভেজিটেবল খেতে পারি না, সব কিছুই ফ্রোজেন থাকে, তো আমরা তো জানি না যে আসলে কতদিন ধরে ফ্রোজেন করে রাখে ওরা। তো সবচেয়ে মেইন প্রসেস হচ্ছে যদি একটু ফ্রেশ খাওয়া যায় এরকম করে এনে ফ্রিজে রেখে দিলে আমরা তো যা বুঝতে পারি যে কতদিন আগে আমরা এটা এনেছিলাম আর কতদিন ভিতরে এটা আমরা ইউজ করব। সো কিছুই করার নেই, এতটুকু কষ্ট তো করতেই হবে। একটু যদি ফ্রেশ ভেজিটেবল খাওয়া যায় তাতে ক্ষতি কী বলেন? তো সেটার কাজটা এখন করব। মোটামুটি কাটা হয়ে গেছে, এখন ছোট ছোট জিপলক প্যাকেটে করে ফ্রিজে রেখে দেব। আর রেখে দেওয়ার পরে হচ্ছে একটু রান্না করতে হবে। রান্না করে একটু তাড়াতাড়ি আজকে বেরোবো, কারণ হচ্ছে ঠাকুরের জন্য একটা ক্যান্ডেল কেনার দরকার, আমার ক্যান্ডেলটা শেষ হয়ে গেছে। তো সেই জন্য একটু শপে যাব। বাচ্চাদেরকে স্কুল থেকে পিক আপ করার আগে একটা শপে চলে এসেছি। আর এখানে দেখুন হ্যালোইন ডে যেহেতু খুবই তাড়াতাড়ি চলে এসেছে নেক্সট মান্থে, সেজন্য বিভিন্ন রকম জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। বিভিন্ন রকম কাপ, এটা হচ্ছে কুমড়ো শেপ আর কি, মানে পামকিন শেপের কাপ, ক্যান্ডেল রাখার জন্য বিভিন্ন রকম ছোট ছোট জার বিক্রি হচ্ছে। আর এই যে দেখেন এটার ভিতরে কিন্তু তিনটা শেপ, একটা হচ্ছে বাদুর মানে ব্যাট শেপের আছে, কুমড়ো শেপের, আর গোস্টের যে ফেস থাকে সেই শেপের ক্যান্ডেল বিক্রি হচ্ছে। যখন ওরা আসলে মানে thirty first of October Halloween data পালন করে থাকে, তখন বিভিন্ন রকম হ্যালোউইনের জিনিসপত্র দিয়ে কিন্তু ঘর সাজিয়ে থাকে। এই যেমন এখানে বিভিন্ন রকম ফেস পেন্টিং বিক্রি হচ্ছে, বিভিন্ন ভূত সাজার জন্য তো অবশ্যই আপনাকে ফেস পেন্টিং করতেই হবে।
তো সেই ধরনের বিভিন্ন পেইন্ট, কালো, নীল, সাদা, হলুদ, লাল সব ধরনের বিক্রি হচ্ছে। সাথে রয়েছে কিছু স্কেলেটন, স্কেলেটনের মুখের শেপের এই যে এটা কিন্তু প্লাস্টিকের, খুবই হালকা, এক পাউন্ড করে দাম আর কি। এগুলোও কিন্তু ওরা টেবিলে যখন খাবার সার্ভ করে থাকে বিভিন্ন রকম পোশাক পরে, তারপরে হচ্ছে বিভিন্ন রকম কালারফুল জিনিস দিয়ে, বেসিক্যালি ভূতের যেসব জিনিস থাকে, স্কেলেটন থাকতে পারে, তারপরে হচ্ছে মুখোশগুলো থাকে, কুমড়োর শেপ, বাদুড়, এই টাইপের জিনিসগুলো কিন্তু সাজিয়ে রেখে ওরা হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার হতে পারে সেটাই করে। তো এইসব জিনিস কিন্তু দুই তিন মাস আগে থেকেই বিক্রি হয়, আর একটা দোকানে নয়, প্রত্যেকটি দোকানে এরকম অনেক অনেক জিনিস দিয়ে ভরা। তার ভিতরে আবার সুইটও আছে বিভিন্ন রকম ডিজাইনের, গোস্ট টাইপের সুইট আছে, বাদুর টাইপের সুইট আছে, এই যে বিভিন্ন রকম ভূতের আবার নামও আছে। তো সব ভূতের নাম আমি জানি না আসলে। আর এই যে চলে এসেছে ক্যান্ডেল সাইডটাতে, এই যেগুলো দেখতে পাচ্ছেন আনারসের মতো, এগুলো কিন্তু আসলে ক্যান্ডেল, মোমবাতি। দেখতে মনে হচ্ছে যে শোপিস টাইপের, বাট এগুলো হচ্ছে ক্যান্ডেল, বিভিন্ন রকম স্মেলের এগুলো হয়ে থাকে। তো আমার কাছে ভালো লাগে না, ভাবছি এগুলো নিব, আবার ভাবলাম না থাক এগুলো নিব না, এগুলো একটু আসলে আনসেফ, পূজার সময় যদি পরে ঠরে যায় সমস্যা, যেহেতু আমাদের এখানে কার্পেট দেওয়া। তো এই মোমবাতিগুলো নেব, এটা হচ্ছে গ্লাস টাইপের একটা, ভিতরে হচ্ছে ক্যান্ডেল দেওয়া, বিভিন্ন রকম এগুলোর স্মেল থাকে। এটা যেমন ল্যাভেন্ডারের আছে, তারপরে হচ্ছে মিক্সড বেরির আছে, চন্দনের একটা আছে। তো সবগুলো খুব সুন্দর গন্ধ, কিন্তু আমি ল্যাভেন্ডারটাই নিলাম আর কি। ল্যাভেন্ডারটা আমার কাছে ভালো লাগলো, কারণ এর গন্ধটা কিন্তু খুবই স্ট্রং একটা গন্ধ। তো পূজার সময় একটু ধরায় রাখলে খুবই ভালো লাগে। যদিও আমাদের এখানে খুব বেশি সময় কিন্তু লাইট টাইপের কিছু ক্যান্ডেল হোক বা আগরবাতি এই ধরনের কিছু ধরানো যায় না, because এর ধোঁয়াটা যখন বেশি হয় তখন কিন্তু আমাদের যে ফায়ার অ্যালার্মগুলো থাকে প্রত্যেকটি রুমে, সেগুলো কিন্তু বাজা শুরু হয়ে যায়। তো খুব সাবধানের সাথে কাজ করতে হয় আর কি, বেশি ধোঁয়া যাতে না হয় সেরকমভাবেই কিন্তু রাখতে হয় আর কি। তো যাই হোক, মোটামুটি কেনা শেষ। কেনা শেষ করে হচ্ছে ওদেরকে একটা শপ থেকে একটু চিপস কিনে দিয়েছিলাম, সেটাই খাচ্ছে আর কি। যেহেতু ওদের প্রচুর ঠান্ডা লেগেছিল আর সাথে জ্বরও ছিল, সেই জন্য আর কি কোনো রকম খাবার খায় না। মনে হয় ওদের মুখের যে স্বাদটা চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু বড়দের সময় কিন্তু হয়। তো ঠান্ডা লাগলে এটাই সবচেয়ে বেশি প্রবলেম। সো দেখলাম যে সল্টি টাইপের চিপস, তারপর ওয়াটারি ফ্রুটস, এগুলোই কিন্তু বেশি পছন্দ করছে এই সময়। আর বাচ্চা তো জোর করে কিন্তু খাওয়ানো যায় না, যেটা পছন্দ করে সেটাই আর কি দেওয়া উচিত আসলে, বাট আমি কোনো সুইট কিনছি না, আবার সুইট লাইক করতেছে না, বাট সল্টি টাইপের খাবারগুলো আবার পছন্দ করছে। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে চলে এসেছি হচ্ছে স্কুলের সামনে। স্কুলের সামনে থেকেও ট্রেনের লাইন চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো একটু আগে চলে আসার জন্য দাঁড়িয়ে আছি স্কুলের গেটের সামনে। এখনও গেট খোলেনি, পাঁচ মিনিট আগে আর কি গেট খোলে, এখন বাজে তিনটা পাঁচ, এখনই হয়তো খুলে দেবে। তো যাই হোক, বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসেছি, আর এই যে বিস্কিট নিয়ে এসেছিলাম সেগুলোই হচ্ছে এখন আমি বের করে একটা বক্সে রেখে দিব। আমি সবসময় বিস্কিট এনে খাওয়ার আগে অথবা পরে কোনো ব্যাপার না, বক্সে এরকম করে রেখে দিই। কারণ কি বাইরে রাখলে দেখা যায় যে বিস্কুটগুলো না একদম কেমন যেন নেতিয়ে যায়, তারপর খেতে ভালো লাগে না। তাই যে কটা বিস্কিট আমি খাবো সে কটা বাইরে রেখে সবগুলো বিস্কিটই রেখে দিয়েছি। প্যাকেটের সিস্টেম ছিল, আপনি প্যাকেটের ভিতরেও কিন্তু মুড়ে রাখতে পারেন, কিন্তু আমার আসলে ভালো লাগে না ওভাবে রাখতে, তো সেই জন্য আমি বক্সের ভিতরে রেখে দিচ্ছি। এই বিস্কিটগুলো কিন্তু বাংলাদেশে খুব প্রচলিত একটা বিস্কিট, মানে কেক বিস্কিট যেটাকে আমরা বলি। তো সেই বিস্কিটগুলোই নিয়ে এসেছি। এগুলোর আসলে অনেক দাম এখানে, বাংলাদেশের সব ধরনের বিস্কিটের দামই এখানে খুব বেশি। তো যদি আপনি বাংলাদেশের টেস্ট নিতে চান অবশ্যই আপনাকে টাকা খরচ করতে হবে, এক্সপেন্সিভ, মানে একটা বিস্কিট দিয়ে বাংলাদেশে এরকম দশ প্যাকেট কেনা যায়, কিন্তু আমাদের কিছু করার নেই, কারণ আমরা হচ্ছে যেহেতু দূরে থাকি, তো সেই জন্য আমাদেরকে এই ধরনের বিস্কিট খেতে গেলে অবশ্যই তো একটু খরচ করে নিতেই হবে। তো যাই হোক, মোটামুটি আজকের কাজ এই পর্যন্তই শেষ করলাম। এখন দেখি বাচ্চারা কি খায়, খাওয়া দাওয়া আর কি করার পর আমাকে আবার রাতে রান্না করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সবাই খুব ভালো থাকবে। দেখা হচ্ছে আরেকটি ভ্লগে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে।